বড় সাইজ বোয়াল কত করে হয়েছে আজকে? সাবস্ক্রাইবার দাদা, ভিডিও দেখা হয় আমাদের। মরে গেছে নাকি না জানতো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজ চলে এসেছি হালি শহর। যাচ্ছিলাম বড়ি গ্রাম। এখানে একটা গ্রাম আছে যেখানে সমস্ত মানে সারা বাড়িতে বড়ি তৈরি হয় প্রচুর, অনেকগুলো 100-200 বাড়িতে শুধু বড়ি তৈরি হয়। তো আমি এইখানে এসে নামার পরেই দেখলাম একটা মাছের মার্কেট। তো আমি সমস্ত মার্কেটের দাম দেখাই, তো দেখি হালি শহরে কীরকম দাম যাচ্ছে। তো আমার সঙ্গে আপনারা পুরো মার্কেটটা ভিজিট করুন এবং দেখে নিন কীরকম দাম যাচ্ছে সমস্ত মাছের এই হালি শহরে। তো চলুন ভিডিও শুরু করি। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জামা কাপড়, জুতো, সবজি, ফল, মাছ কোথা থেকে কিনবেন, কিনে ব্যবসা করবেন, কীভাবে ব্যবসা করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। কই কত 180 করে দিচ্ছে দেখতে পারো, জ্যান্ত কই 180 নাকি হাইব্রিড কই না? আর শিঙি কত করে দিচ্ছ? শিঙি হচ্ছে 600 টাকা। দেখতে পারো একদম জ্যান্ত শিঙি।
ভিডিও করলে আমরা নিতে হবে।
আরে আমি একজন ইউটিউব। আর মাছ না? আর কত করে যাচ্ছে দাদা? হ্যাঁ, 400 টাকা আর মাছ দেখতে পারো। আর পাবদা, এটা দেশি আর আছে না? আর পাবদা কত?
পাবদা 350,
350। লাল মতো ওটা কি আর মাছ ওটা?
ওটাও আর আছে, ওটা দাম কম।
কিন্তু ওটার দাম কি কম? দেখতে পারো এটা, এটা দেশি, এটা কি বিদেশি নাকি?
একই মাছ, এটা আগের দিনের মাছ, এটা আজকে রানিং মাছ।
আর এটা কত হয়েছে দাম?
ওটা 250 টাকা,
250 টাকা। আর এ ঢেলা ফেসা 80 টাকা ঢেলা ফেসা দেখতে পারো।
ঢেলা 80 টাকা।
এই আমায় না, আমায় না,
সবাইকে নেবো, ভাবা যায় সত্যি, সব বলবো।
কি চ্যানেলের নাম কি আগে বলো?
তোমার এ katla mach,
দেখি দেখি।
দেখো rui mach কত করে দিয়েছো?
rui mach 130 টাকা,
rui mach 130, ডিম ছাড়া তাই তো?
একদম ডিম ছাড়া।
আর এই কাতলা, কাতলা
এক katla mach 180 টাকা, এক নম্বর কাতলা।
1 নম্বর কাতলা। ঠান্ডা জন্য কি একটু দাম কম নাকি?
পাওয়া যায়? হ্যাঁ, বাজার খারাপ, খুব খারাপ, বিক্রি হচ্ছে না।
বাজার খারাপ তাই, তাই তো? ঠিক আছে
2 কিলো 2.5 কিলো ওজনের রুই 150 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে।
তাই।
হ্যাঁ, পাওয়া যায় এইসব মাছ 130 টাকা পাওয়া যায়, এইসব মাছ 160 টাকা পাওয়া যায়।
হ্যাঁ, তা এখন পাওয়া যাচ্ছে তাই তো?
বাজার খুব খারাপ, কি করবো?
পাওয়া যাচ্ছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দর্শক বা সাবস্ক্রাইবার দাদা ভালো আছেন তো? আচ্ছা, আপনি কি ব্যবসা করেন এখানে? ও, ওই দাদারই আড়ত। ঠিক আছে, ঠিক আছে দাদা।
এখানে সব রকম মাছের অর্ডার নেওয়া হয়, রুই, কাতলা, ইলিশ, ঠিক আছে?
এটা হালি শহর তাই তো?
হালি শহর।
আচ্ছা, ফোন নাম্বার বলে দাও, যদি কারো দরকার হয় যোগাযোগ করে নেবে।
6290860493।
93 এই নাম্বার তাই তো? ঠিক আছে। আপনার নাম কি?
Kalyan Das.
কল্যাণ দাস। ঠিক আছে, এখানে নাম্বার তাই তো? এই যে দাদাদের ফোন নাম্বার আর এই যে দোকানের নাম। ঠিক আছে, সবাই বলুন। এই ধরনের সাবস্ক্রাইবার তাদের সাথে যখনই দেখা হয় আমার মনে জোর পাই এবং সাহস পাই যে সবাই কম বেশি আমাকে লোক চেনে, সেই কারণে কিন্তু আমি ভিডিও বানাতে আরও সাহস পাই, আরও আমার মোটিভেশন পাই।
আমি ধরবো আর পাল্লাই ঢালবো। 80 টাকা, 80 টাকা।
খয়রা কত হয়েছে ভাই? 80 টাকা কিলো খয়রা। দেখতে পারো খয়রা মাছ 80 টাকা করে কিলো। ভোলা কত? 130 টাকা। এটা 130 টাকা ভোলা।
কত হয়েছে গো আমুদি? 60 টাকা কিলো। 120 কি ঢেলা? হ্যাঁ, এই যে ঢেলা পাছা 120 দেখতে পারো। আর এই আমুদি কত হয়েছে গো? 60 টাকা কিলো। আমুদি মাছের দাম হচ্ছে 60 টাকা। আর এই ভোলাটার দাম কত? ভোলা এটা 130 দেখতে পারো। এটা কি ভেটকি মাছের ছাঁট, তাই তো? মানে ভেটকি মাছ কাটার পর কত করে যাচ্ছে এটা? হ্যাঁ না, যেটা সঠিক সেটা বলো না। এই যে এই মাছের মাথাও বিক্রি হয়, তাই তো? ও, চিতল মাছের মাথা কিরকম দামে দিয়েছে বলো? 120 টাকা, 100 টাকা কিলো। এটা চিতল মাছের মাথা কাটিং করার পর। আর ভুসো চিংড়ি 30 টাকা, 40 টাকা। বেশি নিলে হয়তো আর এর কমে হয়ে যায়, তাই তো? এগুলো ভুসো চিংড়ি। আর এগুলো কিসের তেল গো?
এগুলো হরিণের তেল।
না না, হুং ভাং বলো না দাদা, katla mach তেল, তাই তো? কত করে দিচ্ছে এগুলো? 20 টাকা পিস। আর এখানে রয়েছে তোমার চেলা মাছ। চেলা কত হয়েছে? 150 টাকা কিলো। চেলা মাছের দাম গেছে 150। এখানে রয়েছে কাচকি মাছ। কাচকি কিরকম হয়েছে? 200 টাকা। কাচকি 200 টাকা। কিছু কথা আপনি? 30 টাকা কিলো। এই তোমার ভুসো চিংড়ি, একদম ছোট ছোট চিংড়ি 30 টাকা কিলো। তুম্বা, দুম্বা বা টুনা মাছ বলে না এগুলো? কত করে হয়েছে বর্দা? 120 টাকা। আচ্ছা, অরিজিনাল নাম কি গো? দুম্বা, দুম্বা মাছ বলে,
ম্যাকরেল,
ম্যাকরেল। ম্যাকরেল অনেকে টুনা ফিশ বলে কি এইটা? টুনা ফিশ বলে, তাই তো? এটা ওরা ম্যাকরেল বা টুনা। আর এটা চাঁদা, তাই তো? সমুদ্রে যা। কত হয়েছে বর্দা? ও যাবে যাবে, আমি জায়গা দিয়েছি। চাঁদা মাছ ভালো কোয়ালিটি। তো কই কত করে দিয়েছে গো জানতো? 400 টাকা কিলো। এগুলো দিছি নাকি? আর এই চিংড়ি কত করে হয়েছে?
চিংড়ি 700।
700 টাকা। বাপ। দিছি কই বলছে?
দেশি দেশি।
হাইব্রিডটা একটু লালচে হয় না? দাদা খয়রা কিরকম দাম হয়েছে?
এটা খয়রা। 250 বলেছে তিনটে, ওকে দিইনি, ওই দামে নিবি?
160 টাকা খয়রা, এত দাম। আর ট্যাংরা
টাকা 300,
300 টাকা ট্যাংরা।
টাকা 300।
পর্দা 150 টাকা বোয়াল দেখতে পারো, মোটামুটি ছোট সাইজ, 500-700 ওজন হবে নাকি?
150 টাকা।
আরে ভোলা কত হয়েছে?
ভোলা এটা 60 টাকা, এটা 150 টাকা।
এটা 160 টাকা, এটা হচ্ছে 150 টাকা লাল ভোলা। আর ওগুলো পমফ্রেট কিরকম দাম গেছে ওগুলো? 150 টাকা কিলো পমফ্রেট, ছোট সাইজ। তো ওরা পমফ্রেট ছোট সাইজ 150 টাকা। ঠিক আছে দাদা, ধন্যবাদ। পার্সে কত গো কাকা? না না, নেওয়ার লোক নাই আমি। 180 টাকা গেছে পার্সে। আর ইলিশ কত গেছে আজকে? 400 টাকা। এ লোকাল মাল না বাইরের মাল গো?
এই তো 400 টাকা ইলিশ বলছে। লোকাল বলতে আমাদের ডায়মন্ড আছে এরকম বলছে আমাদের আশেপাশের। এখন লোটে 120, লোটের দাম কিন্তু খুব হাই চলছে, 120 টাকা। তোপসে মাছ কিরকম দাম আছে?
সবসময় 350 টাকা।
350 টাকা তোপসে মাছ। আর ওই যে কি কাটা মাছ বলেন ওরা, কত হয়েছে?
হ্যাঁ, রিটা টাকা, রিটা 100 টাকা, ওটা হচ্ছে 80 টাকা।
কত হয়েছে এটা? এটা 100 টাকা কিলো দেখতে পারো। আর এটা 80 টাকা। আর লাল ভোলা,
ওটা লাল না, ওটা শিলা ভোলা।
শিলা ভোলা কত করে হচ্ছে ওটা?
শিলা ভোলা 120 টাকা কিলো।
এও তো একই মাল।
না, এটা আলাদা মাছ, এটা আলাদা মাছ।
ও, ওটা 80 টাকা কিলো। আর এইটা?
এটা 130 টাকা।
এটা 130 টাকা, আর এদিকে 80 টাকা। ঠিক আছে দাদা, ধন্যবাদ। গলদা চিংড়ি কত হয়েছে বাবার দা? দাম জানেন কত হয়েছে গলদা চিংড়ি? ও কত?
কি বললাম তো, 330 টাকা কেজি।
330 টাকা গলদা চিংড়ি দেখতে পারো, ছোট সাইজ।
কাতলে মাছ তোরা
কি কাকরেল কত করে এগুলো? কেকলে মাছ 160 টাকা কিলো কেকলে মাছ দেখতে পারো। ঠিক আছে। গুড়জালি কত হয়েছে আজকে? 100 টাকা, 400 টাকা। গুড়জালি মাছ বলছে 400 টাকা দেখতে পারো। আর ইলিশ কিরকম দাম আছে ইলিশ? এটা 7.5, আর এটা 6.5 দেখতে পারো। এটা 650 আর এটা 750। এটা মোটামুটি 300 গ্রাম ওজন হবে না? 300 গ্রাম, 350। আর ওটা মানে 400 450 হবে। কি মাছের ছোট সাইজ 500 সাইজ হবে না? কীরকম দাম আছে এটা? কীরকম দাম আছে? 400 টাকা। দেখতে পারো ভেটকি মাছের ছোট সাইজ। ঠিক আছে। সাবস্ক্রাইবার দাদা, ভিডিও দেখা হয় আমাদের। আপনার নাম কি?
আমার নাম শ্রীরাম সরকার।
শ্রীরাম সরকার। এই হালি শহরের বাড়ি তাই তো?
আমাদের বাড়ি বসিরহাট।
বসিরহাট। ও, এরকম দাদাদের সাথে দেখা হলে আমাদের খুব ভালো লাগে। আমরা সামান্য ভিডিও বানাই, আর দাদারা আমাদের দেখে মন দিয়ে, এটাই অনেক বড় ব্যাপার। ধন্যবাদ দাদা। চাঁদা নাকি গো? কি চাঁদা এটা? প্লাস্টিক চাঁদা। কত করে যাচ্ছে এটা? 100 টাকা। এটা বলছে প্লাস্টিক চাঁদা। আরে চেলা কত করে দিয়েছেন? 120 টাকা চেলা। এটা কি বলে? সাইডিং। এই তো সাইডিং মাছ 70 টাকা। সাইডিং মাছের দাম যাচ্ছে 70 টাকা করে। আর লোটের দাম কি এখন খুব হাই চলছে নাকি? 100 টাকা লোটে। এই তোমার লোটে মাছের দাম হচ্ছে 100 টাকা। আর এ আমোদি 50 টাকা আমোদি দেখতে পারো। আর এই যে শঙ্কর মাছগুলো কি ভালো আছে? কিরকম দাম আছে? 250 টাকা। দেখতে পারো শঙ্কর মাছের দাম যাচ্ছে 250 টাকা। এই চাঁদা, এটা সমুদ্রের চাঁদা না? সমুদ্রের চাঁদার দাম যাচ্ছে 120 টাকা কিলো। আরে কি চিংড়ি বলে এটাকে? এমনি চিংড়ি। কত করে? 70 টাকা কিলো। ঠিক আছে কাকা। পর্দা 100 টাকা। ছোট সাইজ ঢেলা মোটামুটি 100 টাকা যাচ্ছে। আর ওটা কি মাছ গো? বক মাছ। বক কত? 180 বক মাছ। দেখতে পারো বক মাছ 180 টাকা। টাকা মাছ দেখতে পারো জ্যান্ত লাইন টাকা কত দিচ্ছেন দাদা?
80 টাকা।
80 টাকা কিলো। আর রূপচাঁদা কত দিয়েছেন?
রূপচাঁদা 100।
রূপচাঁদা মাছ দেখতে পারো জ্যান্ত রূপচাঁদা 100। এখন কি ছোট সাইজ পড়ে আছে নাকি? বড় মাল, বড় মাল কিরম দামে বিক্রি হয়েছে?
হ্যাঁ, বড় মাল 120।
বড় মাল কিরম দামে বিক্রি হয়েছে? 120। আর জ্যান্ত রুই?
জ্যান্ত রুই 180 টাকা।
জ্যান্ত রুই দেখতে পারো 180 টাকা জ্যান্ত রুই, একদম জ্যান্ত। ওই শিঙি রয়েছে নাকি রে ওটা? আচ্ছা, এই আপনার পাঙস কত করে?
পাঙাশ 120 টাকা।
120 টাকা বড় সাইজের পাঙাশ, মানে 5-6 কিলো হবে নাকি?
4 কিলো।
4 কিলো ওজন হবে। আর এইটা এই rui mach কত হয়েছে?
170 টাকা।
রুই 170, 2 কিলো সাইজ রুই 170। ঠিক আছে দাদা, ধন্যবাদ। কি বাটা নাকি?
বাটা, বাটা
কত করে দিচ্ছেন? 160 টাকা কিলো জ্যান্ত বাটা। এগুলো হচ্ছে পুঁটি, এগুলো কি জাপানি পুঁটি তো এগুলো? বড়দা জাপানি তো। সরপুঁটি কত করে যাচ্ছে? 150 টাকা। সরপুঁটি, জ্যান্ত সরপুঁটি দাম যাচ্ছে 150 টাকা কিলো।
এখানে আসলে আমার মাছ দিল না, দেখলা তো? এই যে দেখলা, মাছ দিল না, দেখলা তো?
80 টাকা দাম হচ্ছে, দেখতে পারো তেলাপিয়া 80 টাকা। 80 টাকা করে বিক্রি হলো ইয়ে লাইলান টাকা।
তেলাপিয়া, তেলাপিয়া লাল টিকা নেই।
তেলাপিয়া
সব করো, সেটা করো, সব তেলাপিয়া।
ওগুলো কি আমেরিকান রুই নাকি? পাঙস মাছ, পাঙস মাছ কত করে যাচ্ছে আজকে?
140, 30।
140, 30। এটা কি কত সাইজ হবে তাও?
এটা 4 কিলো, 4.5 কিলো।
একটু চাগাও না, ভালো দেখাবে। দেখতে পারো 4 কিলো 4.5 কিলো সাইজের মাল, বিশাল সাইজের মাল, ওটা 130 টাকা। আর এই কি আড় মাছ না?
এগুলো জ্যান্ত আর, জ্যান্ত আর।
জ্যান্ত আর কত?
এগুলো জ্যান্ত হচ্ছে 270 টাকা।
270 টাকা জ্যান্ত আর বলছে, জ্যান্ত তো নেই আমরা, এই মাছ জ্যান্ত হয় কোনোদিন?
আরে নড়তে নড়তে মরে যায় কত।
ও ঠিক আছে, ঠিক আছে। আর এই rui mach কত দিয়েছো?
এটা রুই আছে, রুই আছে 170।
কত দিয়েছো? 170 টাকা rui mach. আর চিংড়ি কত হয়েছে আজকে?
160 টাকা।
চিংড়ি 160। এটা ভেনামি বলে না?
ভেনামি, ভেনামি। এই যে ভোলা আছে।
ভোলা কত দিয়েছো?
130।
এটা কি ভোলা বলে এটাকে?
এটা জামা ভোলা।
জাবা ভোলা। দেখতে পারো 130 টাকা ভোলা। আর তোমার হচ্ছে চেলা?
চাল 160 টাকা।
চেলা 160 টাকা দাম যাচ্ছে, দেখতে পারো। তোমার নাম কি দাদা?
আমার নাম রাজু।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা
60 80 টাকা।
80 টাকা কিলো সাইডিং মাছ দেখতে পারো। আর ভোলা কিরকম দাম হয়েছে?
ভোলা 130 টাকা।
ভোলা 130। আর এটা কি মাছ আছে?
এটা হচ্ছে খয়রা।
খয়রা কি দাম দিয়েছেন?
খয়রা 60 টাকা।
60 টাকা কিলো। দেখতে পারো খয়রা মাছ 60 টাকা কিলো খালি। আর আমোদি সবার তুলছি। আমোদি কি দাম হয়েছে?
আমুদি 50।
50 ছাড়লে
ছেড়ো না জানো।
চিংড়ি ওটা 170 টাকা, এটা 180 টাকা,
এটা 170, 180, দুটোই ভেনামি তো, ভেনামি চিংড়ি বলে এগুলোকে।
এটা 180।
আর এই দাদার কাতলা কত হয়েছে দাদা? 100 টাকা। সঠিক দামটা বলো দাদা, আমরা তো মার্কেট করি, আমি নিজেও ব্যবসায়ী, যেটা সঠিক দামটা সেটা বলো। আমি তো নেই না, ভিডিও বানাই। হ্যাঁ 100, ঠিক আছে দাদা, সঠিক দাম বলবে না, ওটা কোনো বড় ব্যাপার নয়। বলো 300 টাকা ট্যাংরা মাছের দাম আছে 300 টাকা। আর গলদা ছোটটা 300 টাকা, গলদা চিংড়ি। এটা কি এটা হচ্ছে তোমার কি বলে বলো, মোরলা। কত করে মোরলা দেখলো? 150 টাকা মোরলা। আর তোমার যে খোলছে খোলছে 200 টাকা, এগুলো বিলের খোলছে নাকি? দেখতে পারো। এত দাম কম কেন? দাম কম কেন? এত অফার দিচ্ছে।
160 টাকা।
মরে গেছে নাকি না জ্যান্ত? 160 টাকা করে বেচছে জ্যান্ত বাটা। এ বড় ভেটকি কত হয়েছে গোবরদা? বড় ভেটকি কত হয়েছে? কত? 650। বাপ রে, দেখতে পারো 650 টাকা দাম হয়েছে বড় ভেটকি। বড় সাইজ বোয়াল কত করে হয়েছে আজকে? 320 টাকা। তা 5 কিলো হবে নাকি এগুলো মোটামুটি? 5 কিলোরও বেশি সাইজ মাল দেখতে পারো, 320 টাকা করে। আর এ শঙ্কর কি কত দাদা? শঙ্কর মাছ 320 টাকা, শঙ্কর মাছ বিশাল সাইজের। ঠিক আছে গো, কি সেল দিলে 120 টাকায়?
120, 120।
পারছে? আরে ট্যাংরা কত দিচ্ছে পারলে?
650 টাকা।
650 টাকা ট্যাংরা, বড় সাইজ বলে নাকি?
200 করে, 200 হেভি মাল আছে, ছোট মাল নাও। বাড়ির জন্য এক পিস নেই, ছোট মাল আছে, ভালো মাছ, খুব ভালো।
কত? 200? 220 শঙ্কর মাছ দেখতে পারো। আরে পাবদা কিরকম আছে?
আপনার 180।
180। লাল কেন এরকম?
হালকা রং দেওয়া হয়।
ও দেখতে পারো পাবদা 180। ঠিক আছে, 80 টাকা কিলো মরা লাইলন টাকা দেখতে পারো। এইটা কি মাছ আছে গো?
ভাঙড়, ভাঙড়
ভাঙড় কত? 200 টাকা ভাঙড় মাছ। আর এই পার্সে
500, 200 টাকা, দেশি 500।
দেশি পার্সে তাই তো 200 টাকা। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আরে ওই জন্য না মাল।